মতো গাদ্দার মার্কা মুসলমানের ভালোবাসা আমার আল্লাহ পাকের রসুল পাকের প্রয়োজন নাই। এটা আমি বলছি না, এটা আমার আল্লাহ পাক নিজে বলছেন। আল্লাহ নবী দয়ার নবী, নবী আমার একদিন সাহাবাদের নিয়ে কথাবার্তা বলছেন, আলোচনা করছেন। হঠাৎ নবী আমার বললেন, এ আমার সাহাবার, আমি রসুল ওই পাহাড়ি উপত্যকায় যাব, উপত্যকায় যাব। কেন হুজুর? জানো না ওখানে একজন বীর পালোয়ান বসবাস করে, তার আন্ডারে শত শত মানুষ কাজ কাম করে। তাহলে ওই বেটা রুকানা যদি আমার আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নেয়, আমাকে নবী বলে গ্রহণ করে নেয়, ইসলাম ধর্ম কবুল করে, তাহলে ওর সাথীরাও আমার আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নেবে, আমাকে রসুল বলে গ্রহণ করে নেবে, সকলে জান্নাতি হয়ে যাবে। সাহাবারা বলে ওঠে, হুজুর খবরদার, আমরা আপনাকে যেতে দেবো না। কেন? না হুজুর, একজন হিংস্র, আপনি গেলে শহীদ করে ফেলবে, আপনাকে কতল করে ফেলবে, আমরা নবী হারা হয়ে যাব, রসুল হারা হয়ে যাব, আমরা আপনাকে যেতে দেবো না। রসুল আমার খামোশ হয়ে গেলেন। একদিন, দুদিন, তিন দিন পরে সাহাবাদের চোখ এড়িয়ে রসুল আমার পাহাড়ি উপত্যকায় চলে গেলেন। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবা মা কারা নবী, এতিম মিসকিন নবী আমার টুক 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 করে হেঁটে ওই পাহাড়ি উপত্যকায় কাফের মুশরিক বেঈমানের কাছে গিয়ে হাজির। রাসূল আমার রুকানার কাছে গিয়ে বলতে লাগলেন, ও বাবা রুকানা, বাবা রুকানা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমার কাছে এসেছি বাবা, বাবা রুকানা, আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও, আল্লাহ পাক তোমার সারা জীবনে জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেবে। কলেমার দাওয়াত দিচ্ছেন। রুকানা বলে, মুহাম্মদ তুমি এখানে এলে কিভাবে? বেরিয়ে যাও, পালিয়ে যাও, আমার সাথীরা দেখলে তোমাকে কতল করে ফেলবে, শহীদ করে ফেলবে। রাসূল আমার বলে উঠলেন, বাবা রুকানা, বাবা রুকানা, আমি রসুল এখানে, আমি এখানে এসেছি বাবা, পালিয়ে যাওয়ার জন্য না, আমি এসেছি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। যেটা বলবেন না? হ্যাঁ ভাই, রুকানা কি রসুল পাকের কি হয় ভাই? চাচা যে ভাইপো, এ বলেন না, দাদু, নানা, খালু, ফুপা, পাড়াপড়শি, কে? কেউ না। রসুলের কি এমন স্বার্থ পড়ে গেছে রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জানের রিস্ক নিয়ে পৌঁছেছেন।
এদিকে রুকানা বলে, পালিয়ে যাও, বেরিয়ে যাও, আমার সাথীরা তোমাকে শহীদ করে ফেলবে, কতল করে ফেলবে। রসুল আমার বলে উঠলেন, বাবা রুকানা, যদি নসিবে থাকে, আল্লাহ যদি মরণ ডাকে মরবো, আর তা না হলে পৃথিবীর কোনো ক্ষমতা আমাকে মারতে পারবে না। আমি রসুল এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য আসিনি, এসেছি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। রুকানা নাছর আর রসুলও নাছর, অনেক বড় কথার সঙ্গে বোঝাবার জন্য বলছে। ওই সময় রুকানা বলে ওঠে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ঠিক আছে ঠিক আছে, তোমার আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করব, তোমাকে নবী বলে গ্রহণ করতে পারি, শর্ত আছে। রসুল আমার বললেন, কি শর্ত? শর্তটা হচ্ছে এটাই, আমি রসুল, আমার সঙ্গে লড়াই কুস্তি করতে হবে, আমার সঙ্গে কুস্তি করতে হবে, লড়াই করতে হবে। শুধু তাই নয়, আমি রুকানা হেরে গেলে তোমাকে আমি খুশি হয়ে গিয়ে 200 বকরি দান করব। কত? 200 বকরি খুশি করে আমি উপহার স্বরূপ দেবো। রসুল আমার বলে উঠলেন, বাবা রুকানা, আমি রসুল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তোমার এখানে কুস্তি করার জন্য, লড়াই করার জন্য আসেনি, তোমার 200 বকরির লোভেও কিন্তু আমি এখানে আসিনি। হ্যাঁ ভাই, কাকে লোভ দেখাচ্ছে? কাকে গো? এই কথা বলে না, কাকে? রসুল পাককে, যিনি জামা ছিঁড়ে গেছেন, সুতো নেই, খাজুরের পাতা ছিঁড়ে সেলাই করে করে পরেছেন, ঠিক না বেঠে? তিনাকে লুঙ্গি ছিঁড়ে গেছে, খাজুরের পাতা ছিঁড়ে লুঙ্গি সেলাই করে পরেছেন, চাদর ছিঁড়ে গেছে, খাজুরের পাতা দিয়ে সেলাই করে গায়ে দিয়েছেন, ঠিক না বেঠে? কিন্তু রসুল চাইলে পারতেন যে আল্লাহ আমি রসুল, আটটা আপনার দয়া জান্নাত করেছেন, একটা জান্নাত আমাকে দেন। রাখবো কোথায় এখানে? ফুরফুরা শরীফে কি করে নিয়ে বিয়াদবি হয়ে যাবে। আপনি ফুরফুরা শরীফ দান করলেন, এটাকে আমার ঠিক আছে। আপনি এখানে মসজিদ আছে তো? মসজিদ দিয়ে দেবেন, মুসল্লিরা পড়াশোনা করবে, ঠিক আছে, দিয়ে দেন। মাশাআল্লাহ, আমার একজন ভাই নিয়ত করেছেন ফুরফুরা দরবার শরীফে একটা কোরআন পাক তোহফা দান করবেন। আল্লাহ পাক ইনার দানকে কবুল করেন, সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার হাতে দিয়েছে, আমি খুশি হলাম, কবুল করলাম, এটাকে আপনাদের মসজিদে আমি রেখে দিতে বললাম, এখানে মুসল্লিরা পড়াশোনা করবে। যাই হোক, যে কথা বলছিলাম, ওই সময় রাসূল আমার তিনি চাইলে কি পারতেন না যে আল্লাহ আপনার একটা জান্নাত আমাকে পাঠান, আমি আরাম করব, আল্লাহ জান্নাতের সিংহাসনটা আমাকে পাঠান, আমি আরাম করব? পারতেন না? পারতেন। কিন্তু বেটা রুকানা সেই রসুলকে 200 বকরির লোভ দেখাচ্ছে। রুকানা বলে, ওসব জানি না মোহাম্মদ, লড়াই করতে হবে, কুস্তি করতে হবে। রসুল আমার চিন্তায় পড়ে গেছেন, আল্লাহ এই বেটা রুকানা আমায় কোন প্যাঁচে ফেললো। রসুল আমার মাথা নিচু করে বসে আছেন, চিন্তায় পড়ে গেছেন, আল্লাহ আমি কি করব। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আর থাকতে পারলেন না, গায়েবী আওয়াজ দিয়ে ডাকতে আরম্ভ করলেন, আয় আমার মালাইকা ফেরেশতা জিবরাইল, খবরদার খবরদার, দেরি নয়, যাও যাও দুনিয়া জমিনে যাও, আমি আল্লাহ পাক আমার হাবিবের কাছে যাও, আমি আল্লাহ পাক আমার বন্ধুর কাছে যাও, আমি আল্লাহ পাক আমার দোস্তর কাছে যাও। ওই কাফের মুশরিক বেঈমান বেদিনটা, ওই রুকানা আমি আল্লাহ আমার হাবিবের সাথে লড়াই করতে চায়, কুস্তি করতে চায়। আমি আল্লাহ পাক আমার হাবিব লড়াই করার জন্য যাই না, কুস্তি করার জন্য যাই না, ওই রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য গিয়েছে। আজকে বেটে রুকানা আমি আল্লাহ আমার বন্ধুর সাথে লড়াই করতে চাই, আমি আল্লাহ আমার রসুল চিন্তায় পড়ে গিয়েছে, আমি আল্লাহ পাক সব সহ্য করতে পারি, আমি আল্লাহ পাক আমার রসুলের কান্না, আমার রসুলের দুঃখ কষ্টটা, আমার রসুলের ব্যথা বেদনাটা আমি আল্লাহ পাক দেখলে সহ্য করতে পারি না। এ মালাইকা ফেরেশতা জিবরাইল, এখনই আমার রসুলের কাছে যাও, আমার হাবিবের কাছে যাও, আমি আল্লাহ পাক আমি জানিয়ে দিলাম, আমার রসুল যেন চিন্তা না করে, আমার রসুল যেন ভাবনা না করে, ওই কাফের বেঈমান মুশরিকের সাথে লড়াই করার জন্য আমি আল্লাহ পাক আমার হাবিবকে পাওয়ার দিয়ে দিলাম, আমি আল্লাহ পাক আমার তরফ থেকে আমি হুকুম দিয়ে দিলাম। শুধু তাই নয়, তাই নয়, আমি আল্লাহ পাক আমার বন্ধু কাফেরের সাথে, আমার বন্ধু রুকানার সাথে, আমার দোস্ত মুশরিকের সাথে আমি আল্লাহ আমার হাবিব বীর পালোয়ানের সাথে লড়াই করবে, কুস্তি করবে, এর জন্য আমি আল্লাহ পাক আমার তরফ থেকে আমার হাবিবকে পাওয়ার ক্ষমতা দান করে দিলাম।
জোরে বলবেন না? কে পাওয়ার দিলেন? আল্লাহ। কাকে? রসুল পাক। মালাইকা ফেরেশতা এসে হাজির, সালাম দিলেন। রাসূল আমার বললেন, ভাই হঠাৎ করে আপনি এখানে কেন? আল্লাহ পাক পাঠিয়েছেন। তাই নাকি? কেন? হুজুর আপনি চিন্তা করছেন আল্লাহ পাক সহ্য করতে পারছেন না, আল্লাহ পাঠিয়েছেন এই রুকানার সঙ্গে লড়াই করার জন্য আল্লাহ আপনাকে হুকুম দিয়েছে। শুধু তাই নয়, আপনি আল্লাহ পাকের দোস্ত, আল্লাহ পাকের বন্ধু, রুকানার সঙ্গে আপনার লড়াই হবে, কুস্তি হবে। কারণ রুকানার ছাতিটা কে দিয়েছে? জোরে বলবেন। পেশিটা চওড়া করেছে কে? ওকে বীর পালোয়ান বানিয়েছে কে? আমার আল্লাহ। হুজুর আল্লাহ ওকে পাওয়ার দিয়েছে, আর আল্লাহ পাকের বন্ধুর সঙ্গে লড়াই করবে, এজন্য আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে আপনাকে স্পেশাল পাওয়ার ক্ষমতা দান করেছেন।
রসুল আমার বলেন, তাই নাকি? জি হুজুর, ঠিক আছে। বাবা রুকানা, রুকানা, আমি রসুল মন চাই না, তুমি যখন চাইছো আমার সঙ্গে লড়াই কুস্তি করতে, ঠিক আছে বাবা, আমি রসুল রাজি হলাম, তবে শর্ত আছে। কি আছে? শর্ত আছে। রুকানা বলে, কি শর্ত? রসুল আমার বলে উঠলেন, বাবা রুকানা, শর্তটা হচ্ছে এটাই, তুমি হেরে গেলে আমি রসুল তোমার হাতটা ধরে তোমাকে আল্লাহ পাকের দয়া জান্নাতে নিয়ে যাব। জোরে বলবেন না? আর আজকে আমি আপনি ভাই মারামারি করি না? এই জোরে বলেন না। ফাটাফাটি করি না? কথা বলে না, ঝগড়া করি না? হ্যাঁ, আমার আপনার কি স্বার্থ থাকে ভাই? কি স্বার্থ? এই রহমতুল্লাহ ঠ্যাং ভাঙো, আব্দুল সত্তারের হাত ভাঙো, রেজাউল করিমের মাথা ফাটাও, স্যার কি দেবেন? 10,000, 20,000, এক চাই, ঠিক না বেটা? আমি আব্দুল করিমকে মার্ডার করে দেবো, আমার গদি চাই, ঠিক না বেটে? ভালো করে বুঝবেন। আজকে আমি আপনি হাত তুলে বললাম আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, একবার আমি আপনি লড়াই করলাম না, আওয়াজ তুললাম না, হুঙ্কার তুললাম না যে আমার একটা জাত ভাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাব, ঠিক না বেঠিক? এটা তো আমার আপনার লড়াই হওয়া দরকার ছিল, একই না বলেন? কিন্তু কোথায়? ওই সময় রুকানা খুশিতে বাগে বাগ হুঙ্কার দিয়ে বলে, আমার সাথীরা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি এ জামানার নবী, এ জামানার পয়গম্বর, আমার সাথে লড়াই করবে, কুস্তি করবে, তোমরা ময়দানে হাজির হও, আনন্দ করবে, খুশি করবে, হাজির হও। রুকানা শত শত সাথীরা বিরাট বড় ময়দান ঘিরাও করে দাঁড়িয়ে আছে, আর রুকানা খালি গায়ে বেটা ময়দানের অপর প্রান্তে নেমে গিয়ে লাপালাপি দাপাদাপি করে একবার ডান হাতের পেশি ফুলায়, একবার বাম হাতের পেশি ফুলায়, একবার ছাতি চওড়া করে হুঙ্কার দিয়ে বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ময়দানে এসো, আগিয়ে এসো, আমি রুকানা আমার সঙ্গে লড়াই কুস্তি করার জন্য হাজির হও। মালাইকা ফেরেশতা বলে, হুজুর, এ বেটা রুকানা লাপালাপি দাপাদাপি দিকে সহ্য হয় না, আপনি একটু ময়দানে নামেন, একটু ময়দানে নামেন। নবী আমার মন চাই না, মন চাই না, নাচারে। মালাইকা ফেরেশতা বারংবার বলছে নাচারে, এক কদম দু কদম করে ময়দানের ভিতরে নামতে লেগেছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবার মা নবী, এতিম নবী আমার মন চাই না নাচারে এক কদম দু কদম করে যখন ময়দানের ভিতরে প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে ওই রুকানার সাথীগুলো হাতে নুড়ি নুড়ি পাথর নিয়ে আল্লাহ নবী দেন নবীর নুরানি বাদান মুবারকে ছুঁড়ে ছুঁড়ে মারতে আরম্ভ করে, ক্রিটিসাইজ করে বলতে লাগে, টিটকিরি মেরে বলতে লাগে, দেখ দেখ দেখ, এ বেটা মুহাম্মাদের জানা নাই, এ বেটা মুহাম্মাদের জ্ঞান নাই, আমাদের নেতা, আমাদের সরদার পীর পালোয়ান রুকানার গায়ে এত পাওয়ার আছে, এত ক্ষমতা আছে, এর দুটো হাত লাগবে না মুহাম্মদকে জমিনে আচার মারার জন্য। আমাদের নেতা এক হাতটাই যথেষ্ট। আমাদের নেতা রুকানা মুহাম্মদকে এক হাত দিয়ে উঁচা করে জমিনে আচার মেরে মেরে ফেলবে।
টিটকিরি মারছে, ক্রিটিসাইজ করছে, রসুল পাকের দিকে তাকিয়ে থুতু ফেলছে। এ দৃশ্য, এই অবস্থা দেখে মালাইকা ফেরেশতা সহ্য করতে পারেননি, বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন। ওদিকে রুকানা লাফালাফি দাপাদাপি হুঙ্কার, আর এদিকে রুকানার সাথীদের ক্রিটিসাইজ, টিটকিরি, এদের ইট নিক্ষেপ, এদের থুতু নিক্ষেপ, আপনাকে ছোট করা দেখে হুজুর আমার সহ্য হচ্ছে না, আপনি আগিয়ে যান, আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছে, আপনি একটু বেটা রুকানাকে দেখিয়ে দেন। আমাকে আপনাকে পাওয়ার কে দিয়েছে ভাই? জোরে বলবেন। অর্থবল কে দিয়েছে? ক্ষমতা কে দিয়েছে? জনবল কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। হ্যাঁ, জনবল আল্লাহ দিয়েছে, অর্থবল আল্লাহ দিয়েছে, ক্ষমতা আল্লাহ দিয়েছে। হ্যাঁ, রহমতুল্লাহ আব্দুল করিম এরা দেয় না? এই কথা বলেন না। তাহলে কে দিয়েছে? আমার আল্লাহ। তাহলে এই পাওয়ার, এই ক্ষমতা, এই অর্থ, এই জনবল, এই অর্থবল আপনি আল্লাহর জন্য, রসুলের জন্য ব্যয় করেছেন? এই করেন বলেন? জানি না Jalsa কমিটির কি কি হালত হয়েছে, কারণ কিছু কিছু জায়গায় যাই তো কমিটির মন খারাপ। কি হলো রে বাবা, মন খারাপ কেন ভাই যান? কয়েকজনের বাড়িতে গেছি, লাখ লাখ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, এত টাকা আছে হিসাব নেই, বেটা 20 টাকা দেয়, 20,000 টাকার কথা শোনায়। কি আছে না না একই না বলেন? এরা আল্লাহর জন্য ব্যয় করে না, রাসূলের জন্য ব্যয় করে না, এরা বেঈমান মুশরিকদের জন্য ব্যয় করে। ঠিক না বেঠিক? ওই Jalsa কমিটি চাঁদা তোলা ছেড়ে দিয়ে, Jalsa বন্ধ করে দিয়ে ফাংশন করছে, দল বেঁধে কালেকশন করতে বেরিয়েছে, আর ওই চাচার বাড়ি পার হয়ে চলে যাচ্ছে, আর চাচা দলিয়ের সামনে চেয়ার নিয়ে বসে আছে। কি রে কচিরা, আবার কি ধান্দা খুললি করে খাবার? Jalsa করে হয় না, আবার করে খাবার লাইন খুলেছিস, এদিকে আয়।
জি চাচা, আবার কি ধান্দা খুলেছিস রে? চাচা আজ Jalsa করবো না, এবার ফাংশন করবো। হ্যাঁ ফাংশন করবি? কোথা থেকে সব আসবে রে? এই কলকাতা, দিল্লি, মুম্বাই, আমেরিকা, আপনার বিভিন্ন জায়গা থেকে আসবে। তাই করছি, আমার কাছ থেকে পালাচ্ছিস কেন তোরা? চাচা এই যে জলসায় 20 টাকা দিয়ে 20,000 টাকার কথা শুনিয়েছিলেন তো, সেই ভয়ে আসেনি। তোর তেরিকা মাথা মোটা, বাদ দে তো, এলে ধর 2000 টাকার দিয়ে বলে করছি, একটু সামনে চেয়ারটা আমার ফাঁকা রাখিস, চোখে একটু ঠেউর কম পায়। ঠিক নেই বেঠিক? ভালো করে বুঝবে। আল্লাহ অর্থ দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, ক্ষমতা দিয়েছে, পাওয়ার দিয়েছে, আল্লাহর জন্য ব্যয় করি না, রসুলের জন্য ব্যয় করি না, মুসলমান হয়ে আর এক মুসলমানের জন্য ব্যয় করি না। ঠিক না বেঠিক? আজকে দেখেন ফিলিস্তিনের অবস্থা, গাজার অবস্থা দেখেন, আজকে তারা অসহায়। গাজার আমার মা বোন বাপেরা, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, ফিলিস্তিনের মুসলমানেরা অসহায়। আজকে কটা মুসলমান দেশ, এতগুলো মুসলমান দেশ তো আছে, কজন ভাই সাথ দিয়েছে বলেন না? 3-4টে মুসলমান দেশ সাথ দিয়েছে। আর রাশিয়া মুসলমান, এই জোরে বলেন, রাশিয়া সরকার মুসলমান, এই জোরে বলেন, সে সাথ দিল কার? ফিলিস্তিনের। চীনের সরকার মুসলমান, এই জোরে বলবেন, মুসলমান না, সে সাথ দিল কার? ফিলিস্তিনের। কোরিয়া, উত্তর কোরিয়া মুসলমান, এই জোরে বলবেন, মুসলমান না, সে সাথ দিল কার? কার? ফিলিস্তিনের। ঠিক না ঠিক গো? গাজা সাথ দিল। আর আজ এতগুলো মুসলিম দেশ মুখে কুলু কেটে বসে আছে। বুঝতে পেরেছেন? এ বেটাদের জানা নাই আমার আল্লাহ কি থেকে কি করতে পারে। ভিখারিকে বাদশা করতে পারে, আর বাদশাকে ভিখারি করতে পারে। তার তো প্রমাণ আমার দেশেই আছে। চা বিক্রি করে খাচ্ছিল, এখন কি হয়েছে? তাহলে এ থেকে আর কি বলবো আপনাদের, কি বুঝবে না? এ দেখো কি শিক্ষা হয় না? একজন চা বিক্রি করছিল, সে এখন প্রধানমন্ত্রী হয়ে গেছে। আর আল্লাহ প্রধানমন্ত্রীকে চাওয়ালা বানাতে পারে, ঠিক না ঠিক? সকলকে বলছে, মুসলমান পাওয়ার দিয়েছেন আল্লাহ, ক্ষমতা দিয়েছেন আল্লাহ, আল্লাহ রাস্তায় ব্যয় করুন, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য ব্যয় করুন, অন্যায়কে ধ্বংস করার জন্য ব্যয় করুন। পৃথিবীর সমস্ত মানুষ আপনার দুশ্মন হয়ে যাবে, সরে যাবে, দুশ্মন হয়ে যাবে। আমার আল্লাহ পাক, রসুল পাক আপনার বন্ধু হয়ে আপনার সাথে থাকবেন। কি থাকবেন না? এই প্রত্যেককে বলছি বুঝার চেষ্টা করে। তো এই সময়।